অক্সাট টোয়েন্টি আজকে আলোচনা করব অক্সাট টোয়েন্টি সম্পর্কে। অক্সাট টোয়েন্টি মূলত যৌন উত্তেজক ওষুধ। এর জানোরিক নাম প্যারোক্সটিন হাইড্রোক্লোরাইড, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুতকারক ও বাজারজাতকরণ করে থাকে। অক্সাট টোয়েন্টি এর উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য এইসব বিষয়ের উপর চিন্তা করে আজকের ভিডিওটা বানানো হয়েছে। অক্সাট টোয়েন্টি এর উপকারিতা: বিষণ্ণতা, panic disorder, social anxiety disorder, এছাড়াও যৌন সমস্যা, লিঙ্গের শক্তি বৃদ্ধি, লিঙ্গের ভ্যান শুকিয়ে যাওয়া, লিঙ্গের হরমোন বৃদ্ধি, বীর্য পাতলা হওয়া, মিলনে কম সময়, মিলনের আগেই বীর্যপাত ইত্যাদি সমস্যার জন্য অক্সাট টোয়েন্টি বিশেষভাবে নির্দেশিত। খাওয়ার নিয়ম: দৈনিক বিশ মিলিগ্রাম একক মাত্রায় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব, ঝিমুনি, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম, ঝাপসা দৃষ্টি ইত্যাদি হতে পারে, তবে বিরল নয়। মূল্য: অক্সাট টোয়েন্টি প্রতিটি ট্যাবলেটের মূল্য বারো টাকা। হ্যালো বন্ধুরা, অক্সাট টোয়েন্টি ট্যাবলেট নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।